বা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত ঘটনা ঘটে গেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তখন তার প্রতি আমাদের প্রত্যেকের অন্তর থেকে একটা সহানুভূতি ছিল। তো ডঃ জাফরুল্লাহ চৌধুরী তিনি বলেছেন যে বোরকা পরা এটা স্বাস্থ্যের জন্য হলো ক্ষতিকর। সবাই বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোরকা পরা এটা কার নির্দেশ? বলেন কার নির্দেশ? আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ রসুলের নির্দেশ। তাহলে আল্লাহ পাক আল্লাহ রসুল স্বাস্থ্যের জন্য যেটা ক্ষতিকর সেই নির্দেশ কি বান্দাকে দিয়েছেন? আল্লাহ রসুল কি তার উম্মতকে সেটাই দিয়েছেন? এই জন্যে একজন লোক একটা সুন্দর কথা বলেছেন যে দূর থেকে দেখে আমি মনে করছিলাম এটা হালুয়া, আহ কাছে গিয়ে দেখি সি এটা হালুয়া নয়, এটা তো মানুষের পায়খানা। সবাই বলেন নাউজুবিল্লাহ। কোন মানুষের ভিতরে যদি নাপাকি থাকে, নাস্তিক্যবাদী থাকে, ইসলামের সঙ্গে যদি দুশ্মনী থাকে, অবশ্যই আজ হোক কাল হোক যে কোনো কারণে তার মধ্য থেকে এইগুলো বের হয়ে যাবে। আজকে মানুষ শয়তান, জিন শয়তান, সমস্ত শয়তানেরা মানুষের উপরে আক্রমণ করছে, মানুষকে ঈমান হারা করার জন্য, ইসলাম থেকে বিচ্যুত করার জন্য আজকে মানুষদেরকে দলে দলে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। ওলামায়ে কেরামরা যখন তাদেরকে সতর্ক করে তখন ওলামায়ে কেরামদেরকে মনে করা হয় এরা হলো উস্কানিমূলক বক্তব্য দেয়। আমরা কি উস্কানিমূলক বক্তব্য দিই? আমরা তো সতর্ক করি মানুষদেরকে। গত জুমায় আলোচনা করেছিলাম, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক নবীকে লক্ষ্য করে বলেন, হে নবী, ইন্না আরসালনাক, আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষ্য দানকারী হিসাবে, শুভ সংবাদ দানকারী হিসাবে, আর আমি আপনাকে প্রেরণ করেছি সতর্ককারী হিসাবে। যেই সময়ে পৃথিবীতে আল্লাহ রসুল এই দুনিয়ার উপরে নাই, ওই সময় আল্লাহ পাকের বান্দা বান্দিদেরকে, আল্লাহ নবীর উম্মতদেরকে সতর্ক করার দায়িত্ব হলো ওলামায়ে কেরাম। সুতরাং আল্লাহর বান্দা বান্দিরা যখন কোনো গুনাহের কাজের দিকে ধাবিত হয়, হক্কানি ওলামায়ে কেরামদের দায়িত্ব হলো মানুষদেরকে সতর্ক করা। এর নাম কিন্তু উস্কানি নয়। সবাই বলেন ঠিক কিনা? উস্কানি তো হলো সেটা যেটা মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। মনে করেন আপনার সন্তান খুব জেদি, সে খুব জেদ করে, আপনার সন্তান আপনার সামনে দৌড় দিচ্ছে, সামনে পুকুর, সে পুকুরে লাফ দেবে, ঝাঁপ দেবে। আপনি জানেন যে আমার এই সন্তান এই পুকুরে যদি ঝাঁপ দেয়, এই পুকুরের মধ্যে যদি পড়ে যায়, তাহলে সে বাঁচবে না, কারণ সে সাঁতার জানে না। এই জন্য আপনার সন্তান যত জেদই করুক, আপনি আপনার সন্তানকে জোরে ধরবেন, বুকের সঙ্গে জোরে ধরবেন, আদর দেবেন, স্নেহ দেবেন, তাকে বোঝানোর চেষ্টা করবেন, বাবা এই পানির মধ্যে ঝাঁপ দেওয়া যাবে না, কারণ তুমি সাঁতার জানো না, তুমি ছোট মানুষ, তুমি যদি ঝাঁপ দাও তাহলে কিন্তু তুমি বাঁচবে না বাবা, তুমি মারা যাবা। ও কিন্তু বোঝে না।
অনুরূপভাবে আমার দেশের কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, তারা মনে করে মূর্তি আর ভাস্কর্য জিনিস হলো আলাদা আলাদা। ভাস্কর্যের ইংরেজি কি আর মূর্তির ইংরেজি কি? মূর্তির ইংরেজি হলো স্ট্যাচু। তাহলে আমেরিকায় যে মূর্তি রয়েছে, লিবার্টিতে যে মূর্তি রয়েছে, স্ট্যাচু অফ লিবার্টি বলা হয়, তাহলে এরটাও তো এক ধরনের মূর্তি, অথচ স্ট্যাচু অফ লিবার্টি নির্মাণ করা হয়েছে। এই স্ট্যাচু অফ লিবার্টিতে কেউ উপাসনা করে না, কেউ প্রার্থনা করে না, কিন্তু তারপরেও তাকে মূর্তি বলা হয়, স্ট্যাচু বলা হয়, কারণ মূর্তির ইংরেজি হলো স্ট্যাচু। আজকে আমরা মূর্তি আর ভাস্কর্য আমরা আলাদা করি না, আমরা আলাদা করছি না, আমরা মনে করতেছি যে এটা অন্যরকম। আসলে প্রথমে মানুষদেরকে আপনারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানেন যে মুসা আলাইহিস সালাম তিনি যখন আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নেওয়ার জন্য তুর পাহাড়ে গিয়েছিলেন, তিনি এসে দেখলেন যে তার জাতির লোকেরা গোবৎস একটা গরুর তারা পূজা করতেছে, একটা গরুর আকৃতি তৈরি করে তারা পূজা করতেছে। শুধু তাই নয়, প্রথমে যে পূজাটা শুরু হয়েছিল হযরত আদম আলাইহিস সালামের অনেক পরে, তার কয়েকটা সন্তানের পরে, সেই সময় একজন আদম আলাইহিস সালামের সন্তানের প্রতিকৃতি তৈরি করে শয়তান কুমন্ত্রণা দিয়েছিল, তোমাদের বাবা তো খুব পরহেজগার ব্যক্তি ছিলেন, তিনি মারা গিয়েছেন, সুতরাং তার নামে এইরকম একটা তৈরি করো। পর্যায়ক্রমে সেখান থেকে তারা উপাসনা করা, মূর্তির উপাসনা করা তারা শুরু করে দেয়। এই জন্য দেখেন শয়তান মানুষদেরকে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, কিন্তু কিয়ামতের দিন শয়তান তার প্রকৃত কথাই বলবে। শয়তান সেই দিন সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বলবে, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। শয়তান সেদিন বলবে, তোমরা আমাকে ধোঁকা দিও না, আমাকে কষ্ট দিও না, আমাকে ধিক্কার দিও না, আমাকে গালমন্দ করো না। লুমু আনফুসাকুম, নিজেদেরকে ধোঁকা দাও, নিজেদেরকে ধিক্কার জানাই, নিজেদেরকে তোমরা গালমন্দ করো। মা আনা বিমুসরিখিকুম, শয়তান সেদিন বলবে, আজকে আমি তোমাদের উদ্ধার করতে পারবো না। কোটি কোটি মানুষ এই জাহান্নামের মধ্যে তোমরা অবস্থান করতেছ, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বের করতে পারবো না, জাহান্নাম থেকে উদ্ধার করতে পারবো না। ওয়ামা আনতুম বিমুসরিখিয়া, আর তোমরা সমস্ত মানুষ মিলেও আমাকে তোমরা জাহান্নাম থেকে উদ্ধার করতে পারবে না।
সবাই বলেন নাউজুবিল্লাহ। শয়তান সেদিন বলবে যে আমাকে গাল দিয়ে তোমাদের কি লাভ হবে, আমি তো শুধুমাত্র ডাকছি, আমার ডাকার সঙ্গে সঙ্গে তোমরা সব একেবারে লাব্বাইক বলে হাজির হয়ে গিয়েছিলে, সুতরাং আমাকে গাল না পেরে তোমরা নিজেরাই নিজেদেরকে গাল পারো, আর আমি তোমাদেরকে উদ্ধার করতে পারবো না, আর তোমরাও আমাদেরকে আমাকে উদ্ধার করতে পারবে না। শুধু তাই নয়, দেখেন শয়তান আরো কি বলবে, ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল, আজকে আমি সব সম্পর্ক নষ্ট করে দিলাম, সম্পর্ক ছেদ করলাম, আমি সব কিছু অস্বীকার করলাম। দুনিয়ায় তোমরা যখন ছিলে ইতিপূর্বে আল্লাহর সঙ্গে যাকেই তোমরা শরীক করেছিলে, আল্লাহর সঙ্গে যাকে তোমরা অংশীদার সাব্যস্ত করেছিলে, এই সমস্ত শিরকিয়াত থেকে আজকে আমি নিজেকে অস্বীকার করেছি। সবাই বলেন নাউজুবিল্লাহ। শয়তান এইভাবে বলতে থাকবে। ভাই, সূরা ইব্রাহিম বাইশ নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, তার কিছু সারমর্ম, কিছু কথা আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করছি। শয়তান আমাদেরকে ধোঁকা দেয় কিয়ামতের ময়দানে জাহান্নামীদের, এই জাহান্নামের উপরে উঠে শয়তান সেদিন এই কথাগুলো বলবে। বরকা এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, এটা মানুষের জন্য বড়ই প্রয়োজনীয় জিনিস। দেখেন বাংলাদেশের অন্যতম আরেকজন গুণীজন কত সুন্দর কথা বলেছেন, আপনারা আবার রাগ করেন না, সরকার বিরোধী কিন্তু কোনো কথা আমি বলবো না, আর আমার ওই রকম নির্বাচন করার ইচ্ছা নাই যে আমি আপনাদের এলাকায় নির্বাচন করব বা আমার এলাকায় নির্বাচন করব, এইরকম না। আমি কোরআন হাদিসের আলোকে মানুষের আখলাক, ঈমান যাতে মানুষের ঠিক থাকে, কারণ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ইমামদেরকে ডাকবেন। যদি ডাকেন যে তুমি মানুষদেরকে দ্বীনের দিকে কতটুকু আহ্বান করেছো, কতটুকু, কারণ একজন ব্যক্তি যদি তার ইলম যদি গোপন করে রাখে, এই ইলম গোপন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে কঠিন শাস্তি দেবেন। সুতরাং সেই শাস্তির ভয়ে এই কথাগুলো বলতে হয়।